কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। আমি আমাদের সিরাজগঞ্জ পেজে সম্ভবত একটা পোস্ট করেছিলাম, যেখানে আমি বলেছিলাম যে আমি ফ্রিল্যান্সিং শেখাতে আপনাদেরকে হেল্প করব। যদিও আমি ফ্রিল্যান্সিং সেক্টরে 2018 সাল থেকে আছি, আমার মোটামুটি কিছুটা অভিজ্ঞতা আছে এবং বর্তমান বাংলাদেশের পরিস্থিতিতে ফ্রিল্যান্সিংটা ঠিক কোন পর্যায়ে গেছে এই বিষয়গুলো সম্পর্কে আমি জানি এবং সেই প্রেক্ষাপটে আমি আপনাদেরকে হেল্প করতে পারবো। যার জন্য আমি বলেছিলাম যে আমি একটা কোর্স করাবো, কিন্তু পরবর্তীতে আমি বুঝতে পারলাম যে আসলে আমার একার পক্ষে এখন কোনো কোর্স করানো সম্ভব না। যেহেতু আমি শুরুতেই বলেছি যে আমি বিনা পয়সায় কোর্স করাবো, কারণ বাংলাদেশে যে ইনস্টিটিউটগুলো আছে বা যারা ফ্রিল্যান্সিং শেখাচ্ছে তাদের যে কোর্সের প্রাইস 30,000, 35,000, 10,000 বা 5,000 বা 3,000 বা 2,000 টাকা, কিন্তু টাকার সাবজেক্টটা আমি সাইটে রাখি, কিন্তু তাদের থেকে কোর্স করে আপনি আসলে কিছুই করতে পারবেন না। কারণ ফ্রিল্যান্সিং এই সেক্টরটা ঠিক আমরা যেরকম ভাবি বা আমাদের কল্পনার যে সাইট যারা নতুন আছে তাদের বিপরীতে, আমরা যেরকম এটাকে কল্পনা করি এটা তার বিপরীতে। এর জন্য প্রথমে আমাদের যেটা করতে হবে, এই সম্পর্কে আগে জানতে হবে ফ্রিল্যান্সিংটা কী, কীভাবে শুরু করব, দেন পরবর্তীতে আমরা কোর্স করতে পারি। তো সেক্ষেত্রে আমি কিন্তু আপনাদেরকে হেল্প করেছি, আমি বিভিন্ন পেজের লিঙ্ক আপনাদেরকে দিয়েছি বা বিভিন্ন গ্রুপের লিঙ্ক দিয়েছি বা এমন কিছু ইনস্টিটিউটের লিঙ্ক দিয়েছি যেখানে থেকে আপনারা ফ্রিভাবে শিখতে পারবেন যে আসলে ফ্রিল্যান্সিং বেসিকটা ফ্রিভাবে শিখতে পারবেন, যেটা আমি বোঝাতে চাচ্ছি আর কি। তো সেই ইয়েতে সম্ভবত আমি 2-4 জনকে হেল্প করেছি এবং আমি পরীক্ষা স্বরূপ দেখতে চাচ্ছিলাম যে তারা কীরকম রেজাল্ট আনে। দেন ফলাফল হিসেবে তারা কিন্তু এখন আপওয়ার্কে ফাইবারে অ্যাকাউন্ট করেছে, গিগ ক্রিয়েট করেছে এবং তারা কিন্তু দু একটা কাজ পাচ্ছে এবং তারা কিন্তু সম্পূর্ণ ফ্রি, কোনো পেইড কোর্স করেনি। তাহলে আমি যেটা দেখতে পাচ্ছি, ফ্রি কোর্স করেও দু একজন কাজ পাচ্ছে এবং পেইড কোর্স করেও কেউ কাজ পাচ্ছে না বা হয়তো বা দু একজন পাচ্ছে। ফলাফল আপনার পেইড কোর্স করার কোনো প্রয়োজন নেই। হ্যাঁ, আমি এটাই বলতে চাচ্ছি যে ফ্রিল্যান্সিং শেখার জন্য আপনার পেইড কোর্স করার কোনো প্রয়োজন নেই। বেশ কিছু ফ্রি কোর্স আছে, সেগুলো করতে পারেন, ফ্রি সেমিনার আছে, সেগুলো করতে পারেন। এবং আমি আপনাদেরকে নাম বলছি, একে টেকনোলজি লিখে আপনি ইউটিউবে সার্চ করবেন, দেখবেন ওদের কিছু ভিডিও আছে ইউটিউবে বা ওদের নিজস্ব ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে ফ্রি কোর্সগুলো আছে, সেগুলো করবেন। এবং জামাল স্যার আছে, ওনারে কিন্তু ফ্রি ভিডিও আছে। হ্যাঁ, এখানে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, ওনার ফ্রি ভিডিও দেখে কিন্তু আপনি ওনার ফাঁদে পড়বেন না। ওনার কিন্তু পেইড কোর্সের প্রাইস সম্ভবত 30,000 টাকা, যেখানে যদি আপনি 30,000 টাকা ইনভেস্ট করেন আপনার সম্পূর্ণ টাকা পানিতে যাবে, শেখার মতো কিচ্ছু নাই। না, কিচ্ছু নাই বলতে শেখার মতো অনেক কিছু আছে, কিন্তু 30,000 টাকা দিয়ে শেখার মতো কিচ্ছু নাই। তো আশা করি আমি আপনাদের একটু হলে হেল্প করতে পারলাম। পেইড কোর্স করার কোনো প্রয়োজন নাই ভাই, ফ্রি কোর্স করুন। আমার এই পেজে আমি লিঙ্ক দিচ্ছি, লিঙ্কগুলো দেখুন। আপনার এই ফ্রি কোর্সের যে ভিডিওগুলো আছে এগুলো শেষ করতে আপনার 2-3 মাস লেগে যাবে। এই ভিডিওগুলো যদি আপনি শেষ করতে পারেন, আপনি আপনা আপনি বুঝতে পারবেন পরবর্তীতে আপনাকে কি করতে হবে। তো বেসিক সমাধানটা যদি করতে পারেন, পরবর্তী বিষয়গুলো আপনার কাছে ক্লিয়ার হবে। তো আশা করি বুঝতে পারছেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।